হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my cooking channel Ghorowa Ranna. ঘরোয়া রান্নার আজকের আয়োজনে আমি আপনাদের সাথে শেয়ার করব বাঙালিদের শীতকালীন একটি জনপ্রিয় পিঠা, সেটি হচ্ছে দুধ পুলি পিঠা বা দুধে ভেজানো পুলি পিঠা। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ট্রেডিশনালি এই পিঠাটি যেভাবে বানানো হয় আজ আমি আপনাদের সাথে সেভাবে বানিয়ে শেয়ার করব। চলুন দেখে নিই তাহলে কীভাবে এই দুধ পুলি পিঠাটি বানিয়ে নিয়েছি। দুধ পুলি পিঠা বানানোর জন্য প্রথমে পুলি পিঠার পুর বানিয়ে নেব। পুর বানানোর জন্য এখানে আমি এক কাপ পরিমাণ নারকেল কুচি নিয়ে নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি পৌনে এক কাপের মতো খেজুরের গুড়। ট্রেডিশনালি কিন্তু খেজুরের গুড় অথবা চৌরস এইগুলি ব্যবহার করা হয়। সাথে দিয়ে দিচ্ছি একটি তেজপাতা এবং দুটি এলাচ এবং এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার সবগুলো উপকরণকে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত এই গুড়ের পানিগুলো শুকিয়ে আসে, কারণ গুড় থেকে যে পানি ছাড়বে তা শুকিয়ে আসলেই এই পুরটি রেডি হয়ে যাবে। তাই যতক্ষণ না পর্যন্ত গুড়ের পানিটি শুকিয়ে আসে ততক্ষণ পর্যন্ত এটি রান্না করে নেব। দেখতেই পাচ্ছেন গুড়ের পানিটি অলরেডি শুকিয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি একটি বাটিতে এই পুরটি নামিয়ে নিব। আপনারা যদি পুলি পিঠার পুরটি কমিয়ে বা বাড়িয়ে বানাতে চান সেই হিসাবে উপকরণগুলো কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। পুরটি বানানো হয়ে গেলে এই পর্যায়ে আমি বানিয়ে নেব পুলি পিঠার জন্য কাই। কাই বানানোর জন্য এখানে আমি পৌনে দুই কাপের মতো পানি নিয়ে নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। পানিটি যখন ফুটতে শুরু করবে ওই পর্যায়ে আমি দিয়ে দেবো দু কাপ পরিমাণ চালের গুঁড়ো। এখানে আমি ফ্রোজেন চালের গুঁড়োটি ব্যবহার করেছি, আপনারা চাইলে ইনস্ট্যান্ট চালের গুঁড়োটি ব্যবহার করতে পারেন। পানির মধ্যে চালের গুঁড়োটি দেওয়া হয়ে গেলে এই পর্যায়ে কিন্তু নাড়বো না, জাস্ট মাঝখানে একটি কাঠি দিয়ে এরকম ফাঁক করে দিব এবং একটি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় পাঁচ মিনিটের জন্য এটি লো হিটে সিদ্ধ করে নেব। ফিরে আসছে পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পর ঢাকনাটি খুলে একটি কাঠি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পানির সাথে মিশিয়ে দিব, কারণ এই পর্যায়ে কিন্তু গুঁড়িগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার নেড়ে চেড়ে দিয়ে যদি মনে হয় যে পানির প্রয়োজন অথবা মনে হয় যদি কাইটি নরম হয়ে গিয়েছে, ওই পর্যায়ে কিন্তু পানিও দিতে পারেন, আবার চাইলে গুঁড়িও দিতে পারেন। দেখতেই পারছেন কাইটি কতটা সফট হয়েছে। এই পর্যায়ে আমি কাইটি একটি বাটিতে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর কিন্তু খুব বেশি ঠান্ডা করতে যাবেন না, এতে করে কায়ের ভিতরে দলা পাকিয়ে যেতে পারে। তাই নামিয়ে নেওয়ার সাথে সাথে চেষ্টা করবেন হাত দিয়ে আলতোভাবে মথে নিতে। তো আমি কাইটি খুব ভালো করে মথে নিচ্ছি।
আমার কাইটি মথা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি পিঠা বানিয়ে নেব। দেখতেই পারছেন কতটুকু সফট হয়েছে এই কাইটি। তো পুলি পিঠা বানানোর জন্য প্রথমে আমি অল্প পরিমাণ কাই নিয়ে নেব। আমি এই দুধ পুলি পিঠাটি বেশি বড় বা বেশি ছোট করতে চাচ্ছি না, মিডিয়াম রাখতে চাচ্ছি। তাই আমি যতটুকু পরিমাণ কাই নিয়েছি তা দিয়ে একটি মাঝারি সাইজের পুলি পিঠা হবে। দেখতেই পারছেন কতটুকু কাই নিয়েছি। এবার এবার দু হাত দিয়ে চেপে চেপে একটি ছোট বাটির মতো বানিয়ে নেব। দেখতেই পারছেন আমি কাজটি কীভাবে করে নিচ্ছি। আসলে সব জিনিসের এক্সপ্লেন মুখে বলে বোঝানো যায় না, কিছু জিনিস দেখেও বুঝে নিতে হয়। দেখতেই পারছেন কিভাবে এই কাজটি করে নিয়েছি। এভাবে ছোট করে একটি বাটির মতো বানিয়ে নেওয়ার পর আমি এর ভিতরে পুর দিয়ে দেব। খুব সামান্য পরিমাণ পুর দিতে হবে, কারণ পুলি পিঠাটি যেহেতু ছোট তাই সেই অনুপাতে এই পুরটি এর মাঝে দিয়ে দিতে হবে। পুরটি দেওয়া হয়ে গেলে এভাবে দু হাত দিয়ে দুই সাইড থেকে চেপে চেপে দিব। এভাবে দুই সাইড থেকে চেপে চেপে দেওয়ার পর আমি এটাকে ডিজাইন করে নেব। ডিজাইন করার জন্য এক সাইড থেকে একটু বেশি চাপ দিয়ে এভাবে এভাবে করে দিয়ে দেব। দেখতেই পারছেন এই কাজটি আমি কিভাবে করছি, ঠিক এভাবেই করে নেবেন। আপনারা চাইলে এই পুলি পিঠা ডিজাইনগুলো অন্যভাবে করে নিতে পারেন। তো এভাবে করে আমি পুলি পিঠাটি বানিয়ে নিয়েছি। দেখতেই পারছেন কতটা কিউট হয়েছে এই ছোট্ট পুলি পিঠাটি। এভাবে করে আমি বাকিগুলো বানিয়ে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো পুলি পিঠা বানিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা কিউট হয়েছে। এবার আমি গরুর দুধ জাল করে নিব। এখানে আমি দেড় লিটার পরিমাণ গরুর দুধ নিয়ে নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি দুটি এলাচ এবং একটি তেজপাতা। তেজপাতাটি আমি দেওয়ার আগে ছিঁড়ে দিব। সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার একটি নাড়নি দিয়ে ভালো করে নেড়ে এই দুধটিকে জাল করে নেব। ফিরে আসছি দুধটি যতক্ষণ না পর্যন্ত ফুটতে শুরু করে।
গরুর দুধটি ফুটতে শুরু করেছে। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব সাবুদানা। সাবুদানা আমি এখানে দু টেবিল চামচ পরিমাণ ব্যবহার করছি। সাবুদানাটি দেওয়ার আগে আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম। সাবুদানাটি দুধের মধ্যে দেওয়া হয়ে গেলে আমি ততক্ষণ পর্যন্ত এই সাবুদানাটি দুধের মধ্যে ফুটিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত এটি নাইনটি পারসেন্ট ফুটে আসে। তো ফিরে আসছি যতক্ষণ না পর্যন্ত সাবুদানাগুলো নাইনটি পারসেন্ট ফুটে যায়। এ পর্যায়ে কিন্তু সাবুদানাটি নাইনটি পারসেন্ট ফুটে গিয়েছে। এ পর্যায়ে আমি যে ছোট্ট কিউট পুলি পিঠাটি বানিয়ে নিয়েছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দেব। আমি একটা একটা করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো একইভাবে আমি সবগুলো পুলি পিঠা দিয়ে নিয়েছি। এবার একটি নাড়ুনি দিয়ে নেড়ে আমি ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত এটি ফুটতে থাকে। যখনই দুধ পুলি পিঠাটি ফুটতে থাকবে ওই পর্যায়ে আমি দিয়ে দেবো এক কাপের মতো চিনি। চিনিটি আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন, কারণ অনেকেই চিনি একটু বেশি খান, আবার অনেকেই চিনিটা একটু কম খান। তো আপনারা আপনারা স্বাদ অনুযায়ী দিয়ে নিলে এই পিঠাটি আপনাদের কাছে বেশি ভালো লাগবে। আবার যখন এভাবে ফুটতে থাকবে তখন ওই আমি দিয়ে দেব নারকেল। এই পর্যায়ে আর বেশি ফোটানো যাবে না, কারণ দুধ পুলি পিঠাটি বেশি ফুটিয়ে নিলে এই পিঠাগুলো শক্ত হয়ে যাবে এবং খেতে ভালো লাগবে না। তাই যখনই এরকম টকবক করে ফুটতে থাকবে ওই পর্যায়ে আমি দুধ পুলি পিঠাটি নামিয়ে নেব। এভাবেই কিন্তু খুব সহজেই ট্রেডিশনাল ওয়ে এই দুধ পুলি পিঠাটি বানিয়ে নিতে পারেন। আশা করি আজকের এই দুধ পুলি পিঠার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার এই রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।